তো বন্ধুরা, SIR কি তোমরা হয়তো সবাই প্রত্যেকে জেনে গেছো, এতে কোনো কিছু ঘাবড়ানোর কোনো কিছু নেই, জাস্ট সিম্পল জিনিস একটা SIR, ঠিক আছে বন্ধুরা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে। তুমি যে একটা ভারতের নাগরিক, তোমার কাছে প্রমাণপত্র কী আছে, ঠিক আছে বন্ধুরা। মানে এটা ইলেকশন, মানে ইলেকশনের মধ্যে পড়ে আর কি, ইলেকশনের মধ্যে ইলেকশন পুনর্নির্বাচন যাকে বলা হয় আর কি। তো মানে আপনার কাছে যাচাই করবে, মানে যে কোনো এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই হবে, মানে birth certificate, passport, Aadhaar card, identity card, যে কোনো এগারোটার মধ্যে বাড়ির দলিল বা যে কোনো এগারোটার মধ্যে একটা দেখালেই হবে, ঠিক আছে বন্ধুরা। বিএলও এসে আপনাদের কাছ থেকে ফর্ম দেবে, আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে দেবে। তো ঘাবড়ানোর কোনো কিছু নেই, অনেকেই ভয় পাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। মানে সোশ্যাল মিডিয়ায় খুললে এগুলো এখন প্রায় দেখা যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে আপাতত শুরু হয়ে গেছে, বর্তমানে শুরু হয়ে গেছে, প্রত্যেকে ফর্ম ফিল আপের চলছে বন্ধুরা, ঠিক আছে। মানে যেমন দু হাজার দু সালে আমার বাবা ভোট দিয়েছে, যেমন দু হাজার দু সালে আমার মায়ের ভোট হয়েছে, তার মানে আমি আমার বাবার ছেলে, আমি আমার মায়ের ছেলে, ঠিক আছে বন্ধুরা। তার মানে আমার নাম ওখানে হবে, মানে বাড়িতে যে মানে যে কোনো দাদু ঠাকুমা বাবা মানে যে কেউ দু হাজার দু সালে ভোট দিলেই হবে, ঠিক আছে বন্ধুরা। সেটাই আর কি, মানে পুরো নির্বাচন করা হচ্ছে, কোনো ভয়ের কোনো মানে ভয়ের কোনো কিছু নেই এতে, ঠিক আছে বন্ধুরা। আগে ভালো করে জানো, তারপরে বস, ভয়ের কোনো কিছুই নেই বন্ধুরা, এটা জাস্ট সিম্পল একটা SIR, ঠিক আছে বন্ধুরা। এটাই তোমাদেরকে আমি জাস্ট ইনফরমেশন করে জানালাম, আমার যেটুকু জানা ছিল তোমাদেরকে জানালাম, ঠিক আছে বন্ধুরা, ওকে।